ক্ষুদ্র খামারি চ্যানেলে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিও আপনারা যারা খামারি রয়েছেন, ছোট বাছুরগুলা কিনে কিভাবে বড় করবেন, তার খাদ্যাভ্যাস কি সেটা জানাবো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই বাছুরগুলো কতর মধ্যে কিনলে ভালো হয়, প্রফিট করতে পারবেন, আর কিভাবে পালন করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি মনে করেন যে ভিডিওটি ভালো লাগছে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।
আমি 10টা বাছুর দিয়ে গরু খামার শুরু করতে চাই, এতে কি লাভজনক করা যাবে কি না, আজকের ভিডিওতে সেই সম্পূর্ণ সম্পূর্ণ জানতে পারবেন। 10টা বাছুর কিনলেন, কিন্তু সেগুলা বাছুরকে কিভাবে লালন পালন করবেন, সেখান থেকে আপনার লাভ আসবে কি না সেটা আপনিই বলে দিতে পারবেন। জাস্ট কয়েকটি বিষয় ভালোভাবে আমাদেরকে জানতে হবে। এক, গরুর জাত কেমন সেটা জানতে হবে। খামারের ব্যবস্থাপনা কেমন করবেন তার উপর নির্ভর করবে আপনার লাভ। বাজারজাতকরণ, অন্যান্য বিষয় যেগুলো আছে, সম্ভাব্য লাভ, কিছু টিপস আপনাকে পালন করতে হবে, যে টিপসগুলো পালন করার জন্য আপনি এর থেকে ভালো পরিমাণে অর্থ ইনকাম করতে পারবেন। সর্বশেষ যেটি সতর্কতা অবলম্বন করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ গরু খামার করার ক্ষেত্রে। আমি আগে কি বললাম, 10টা গরু বাছুর দিয়ে খামার শুরু করতে চাই, এতে লাভ করা যাবে কি না সেই সম্পর্কে। হ্যাঁ, 10টি বাছুর গরু দিয়ে খামার শুরু করে লাভ করা সম্ভব, তবে লাভের পরিমাণ নির্ভর করবে বেশ কিছু বিষয়ের ওপর, যেমন গরুর জাত। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনি গরু লাগালেন, গরুর জাত সম্পর্কে জানেন না, কিন্তু গরুর খামার তৈরি করে ফেললেন, শেষ লস। সেক্ষেত্রে গরুর জাতটা খুবই গুরুত্বপূর্ণ। দুধের জন্য Holstein, Friesian, Jersey, brown Swiss এই গরুগুলা খুবই ভালো। এই জাতগুলা দুধ প্রচুর পরিমাণে দেয়। আর যদি আপনি খামারটা মাংসের জন্য করতে চান তাহলে অবশ্যই লাল সিদ্ধি, লোহি, ব্রাহ্মণ, এই যে গরুগুলা বললাম, লাল সিদ্ধি, লোহি, ব্রাহ্মণ মাংসের জন্য আপনি করতে পারেন। এটা 3 মাস 4 মাসের মধ্যে প্রজেক্ট করে ভালো লাভবান হওয়া যায়। বা দুধ মাংসের জন্য দুটোই যদি হয় সেক্ষেত্রে কোনটা করবেন? দুধ দরকার, মাংসের গরু দরকার, তাহলে কি করব? তার জন্য ফ্রিজিয়ান, সাইওয়াল, থারপারকার এই তিনটা জাত লাগাতে পারেন। দুধ মাংস দুটাই চাহিদা মেটাবে। এবার আসেন খামারের ব্যবস্থাপনা কি করলে আপনার গরুর পরিচর্যা ভালো হবে। এক, গরুর খাবার, পরিচর্যা, ওষুধ, টিকাদান এগুলো সম্পূর্ণ ভালোভাবে নিয়ম নীতি চলতে হবে। গোয়াল ঘরের পরিচ্ছন্নতা, বায়ু চলাচল অবশ্যই ব্যবস্থা রাখতে হবে। কর্মীদের দক্ষতা, অভিজ্ঞতা দুইটা থাকতে হবে। যে কর্মীকে রাখবেন অবশ্যই সেজন্য প্রশিক্ষণরত সেটা মাথায় রাখতে হবে এবং তারও জন্য একটু অভিজ্ঞতা থেকে সেদিকেও লক্ষ্য রাখতে হবে।
এবার আসেন বাজারজাতকরণ সম্পর্কে বলি। এটা কিভাবে বাজারজাত করবেন, কিনলেন ভাই বেচবেন কোথায়, কি করবেন সেই সম্পর্কে জানা দরকার। দুধ ও মাংসের বাজার দর জানতে হবে। বাজারে পণ্যের চাহিদা কেমন, কখন কোন গরুর দাম কেমন সেটা জানতে হবে। দুধের লিটার কত সেটা আপনাকে মাথায় রাখতে হবে। পণ্যের মান, ব্র্যান্ডিং দুইটা জানতে হবে। সরকারি প্রতারণা সহায়তা অবশ্যই আমাদের পশু হাসপাতালে অনেক সময় আসে, সেটা আমাদেরকে নিতে হবে। ঋণের সুবিধা পাবেন, বিমা সুবিধা পাবেন। যদি খামার রেজিস্ট্রেশন করা থাকে আপনার, তাহলে সরকারিভাবে এই দুটিই পাবেন। যদি আপনি রেজিস্ট্রেশন না করেন তাহলে আপনি কিন্তু ঋণ এবং বিমা সুবিধা, সরকারি প্রতারণা এগুলো কিছুই পাবেন না। তাহলে অবশ্যই আপনাকে কী করতে হবে, আপনার যে খাবারটা তৈরি করছেন তার উপর ভিত্তি করে সেটা রেজিস্ট্রেশন করতে হবে। এবার লাভ কেমন হতে পারে? দুধের গরু প্রতিদিন 10 থেকে 20 লিটার দুধ দিতে পারে। যদি আপনার ভালো গরু হয় 10 থেকে 20 লিটার গরু দুধ দিতে পারে, সেটা মাথায় রাখতে হবে। মাংসের গরু 6 থেকে 12 মাসের মধ্যে বিক্রির জন্য প্রস্তুত হতে পারে। যদি ছোট গরু নেন 6 থেকে 12 মাস হয়। আর যদি আপনি বাছুর বড় করে মাংসের জন্য করেন, বড় গরু নিয়ে সেটা বিক্রি করতে পারেন, সেটা মাথায় রাখতে হবে। গরুর গোবর জৈব সার হিসেবে ব্যবহার করা যেতে পারে, সেটা আপনারা করতে পারেন। এবার আসেন কিছু টিপস বলি, যে টিপসগুলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ কাজে আসবে এবং গরু খামারের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। অভিজ্ঞ ব্যক্তিদের সাথে পরামর্শ করুন, প্রশিক্ষণ গ্রহণ করুন। আপনি গরু খামার করতে যাচ্ছেন, আপনি কিছু জানেন না, আগে ভাই 10-5টা খামার ঘোরেন না, তাদের কাছে যান, তারা কিভাবে করছে, তারা কিভাবে করতেছে, দু একদিন ফলো আপ করেন বা 7-8 দিন ফলো আপ করলেন, তারপর খামারটা দেন। হুট করে খামার দিতে গেলে কিন্তু বিপদে পড়তে হবে। প্রশিক্ষণ গ্রহণ করা, যেমন এই প্রশিক্ষণ গ্রহণ করা হচ্ছে, আপনি গরু খামার দিলেন, কিছু জানেন না, সামান্য জ্বর আসছে, কি করবেন, প্যারাসিটামল দিবেন না কি করবেন, সেজন্য ডাক্তারকে রাখতেছেন, এই যে লসটা হবে আপনার। তাই সামান্য কিছু বিষয়ে আপনাকে প্রশিক্ষণ নিতে হবে, কখন কোন রোগ হলে কি দিতে হবে, এটা মাথায় রাখতেই হবে আপনার। খামারের জন্য একটি ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করুন, আধুনিক প্রযুক্তি ব্যবহার করুন, বাজার সম্পর্কে ধারণা রাখুন। এবার সতর্কতা, খামার দিলে কিন্তু আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, এটা কোনো কমতি থাকা যাবে না। গরুর রোগ সম্পর্কে সচেতন হতে হবে, কখন কোন গরুর টিকা দিতে হবে সেটা আপনাকে জানতে হবে ভালোভাবে এবং নিয়ম নীতিভাবে সেই কোন গরুকে কোন তারিখে টিকা দিলে সেটিও লিখে রাখতে হবে। যদি সেটি না রেখে রাখেন তাহলে বিপদে পড়বেন। আরও তথ্যের জন্য প্রাণী সম্পদ অধিদপ্তর তো আছেই, তাদের সাথে যোগাযোগ করলে সবসময় সব তথ্য পেয়ে যাবেন।
10টি বাছুর গরু দিয়ে খামার শুরু করে লাভ করা সম্ভব, তবে লাভের জন্য পরিকল্পনা মাফিক কাজ করতে হবে, অনেক বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে। উপরে যে কথাগুলো বললাম সেগুলো বিষয় আপনাকে মাথায় মেনে চলতে হবে, তাহলে হয়তোবা আপনার গরু খামার করে লাভবান হতে পারবেন, অন্যথায় লস হতে পারে। গরুর খামার করা যতটা সহজ, গরু খামার থেকে লস হওয়া ততটাই কঠিন। যদি একটু অভিজ্ঞতা প্রশিক্ষণ থাকে তাহলে আমাদের লাভ অনেকটাই হবে, লোকসান অনেকটা কম হবে। তো ভাইরা, যদি আপনারা গরু খামার করতে চান, প্লিজ আগে প্রথমে কয়েকটা খামার ঘুরুন, অভিজ্ঞতা নিন, প্রশিক্ষণ নিন, শিখুন, তারপর গরুর খামার করতে যাবেন। আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কিছু জানতে চান কমেন্ট বক্স আছে, সেখানে কমেন্ট করবেন। কোন সম্পর্কে জানতে চাচ্ছেন, কোন সম্পর্কে জানতে চাচ্ছেন সেটা বলুন, আমি সেই সম্পর্কে ভিডিও করার জন্য চেষ্টা করব। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।